যারা জমির অবৈধ দখলদার তাদের খাওয়া শেষ চার শ্রেণীর জমির দখল উচ্ছেদ করা হচ্ছে এবং ওই সকল জমি যারা আসল মালিক কিংবা যাদের কাছে ভোগ দখলে যাওয়ার জন্য বৈধ ডকুমেন্ট কিংবা প্রমাণ রয়েছে তাদের কাছে ফেরত দেওয়া হচ্ছে। এই চার শ্রেণীর জমি কোনগুলো, কিভাবে সেগুলো উদ্ধার করা হবে এবং এক্ষেত্রে ভূমি মালিকদের করণীয় কোনো কিছু রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, জমি দখলে থাকলেই কিন্তু জমির বৈধ মালিকানা নয়, কিংবা যারা ভোগ দখলে রয়েছে তাদের জমি যে তারাই আসল মালিক এবং বৈধ মালিক, এটি কিন্তু কখনোই নয়। অনেকেই জেনে শুনে এই সকল জমি জবরদখল করে রাখছে, আবার অনেকেই না বুঝে না জেনে সেই সকল সম্পত্তি ভোগ দখল করে রাখছে, আবার অনেকেই ভুল বুঝে সেই সকল সম্পত্তি দখল করে রাখছে। এখন ওই সকল সম্পত্তিতে এমনও অনেক ব্যক্তিদ্বয় রয়েছে যাদের পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্ট কিংবা প্রমাণ রয়েছে ওই সকল জমির মালিকানা অর্জন করার জন্য কিংবা ভোগ দখলে যাওয়ার জন্য, কিন্তু তারা কোনোভাবেই সেই সকল সম্পত্তি উদ্ধার করতে পারছেন না। এক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয়ের জন্য দারুণ সুখবর হচ্ছে, এই যে যারা জমি জবরদখল করে রেখেছে এই সংক্রান্ত বা এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এখন থেকে ভূমি মালিকরা খুব সহজেই অ্যাকশন গ্রহণ করে ওই সকল জমি নিজের ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, জমির মালিকেরা যে অ্যাকশন গ্রহণ করলে ব্যবস্থাগুলো গ্রহণ করা হবে, এখন থেকে জমির মালিকদ্বয় যদি জমির ভোগ দখল সংক্রান্ত বৈধ ডকুমেন্ট না দেখাতে পারে তাহলে ওই সকল জমি তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে। যদি আসল মালিক না পাওয়া যায় খাস তালিকাভুক্ত করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এবং এই বিষয়গুলো বাস্তবায়ন করার জন্য বেশ কিছু পদক্ষেপ সামনে আনা হয়েছে। যেমনটা নদীতে কিংবা জলাশয়ে মাছ ধরার জন্য জাল ফেলা হয়, ঠিক তেমন ভাবে সরকার কিন্তু ফাঁদ পেতেছে। সেই ফাঁদে পড়েই এই যে যারা জবরদখল করে রেখেছে কিংবা আসল মালিক না, তারা জমির মালিকানা হারাবে। এই ফাঁদের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক আলোচিত হচ্ছে আমাদের চলমান ভূমি জরিপ। আমরা ইতিমধ্যে যে বিষয়টি কনফার্ম হয়েছি, যা যে সকল এলাকায় এই ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রম চলছে সেই সকল এলাকায় বেশ কিছু জমি উদ্ধার করে সেই সকল জমির আসল মালিককে বুঝিয়ে দেওয়া হয়েছে অথবা সরকারি খাস তালিকাভুক্ত করে দেওয়া হয়েছে। এখন যে সকল এলাকায় ভূমি জরিপ কার্যক্রম চলবে ওই চলাকালীন সময়ে যে ব্যক্তিদ্বয় জমির ভোগ দখলে রয়েছে ওই সকল ব্যক্তিদ্বয়কে নির্দিষ্ট কিছু প্রমাণ এই ভূমি জরিপে উপস্থাপন করতে হবে, তবেই তিনি জমির নামে নিজের খতিয়ান কিংবা মাঠ পর্চা করতে পারবেন। এক্ষেত্রে আসল দলিল অবশ্যই বাধ্যতামূলক এবং ভূমি জরিপে এই দলিলগুলো যাচাই বাছাই করা হচ্ছে যে একজন ব্যক্তি একটি দলিল নিয়ে আসলেই তাকে এই ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে না। তফসিল অনুযায়ী জমির মালিকানা কিভাবে এক হাত থেকে আরেক হাতে আসলো এবং যতদূর পর্যন্ত তল্লাশি দেয়া যায় তারা তল্লাশি দিচ্ছেন এবং বিষয়গুলো সত্যতা যাচাইপূর্বক জমির নামে ব্যক্তিদ্বয়ের খতিয়ান কিংবা নামজারি বা রেকর্ড খতিয়ানে নাম উঠিয়ে দেওয়া হচ্ছে। এবং কোনো ব্যক্তি যদি জবরদখল করে রাখে এবং তার দলিলটি এমন হয় যে ভুয়া প্রমাণিত হচ্ছে, তাহলে সেক্ষেত্রে বা সন্দেহ হচ্ছে, সেক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয়ের নাম ভূমি জরিপে অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে না। যদি সন্দেহ সন্দেহ থাকে এবং সে বিষয়টি কনফার্ম না হওয়া যায়, তাহলে সেই জমিটি বাদ রেখেই বাকি জমির কাজ সম্পন্ন করা হচ্ছে। এবং এক্ষেত্রে যদি কোনো একজন ব্যক্তি এসে তার ওই জমিতে মালিকানা রয়েছে এবং বৈধ ডকুমেন্ট দেখাতে পারে এবং তিনি যে ওই সকল জমি উদ্ধার করার জন্য তৎপর এবং বেশ কিছু উদ্যোগী গ্রহণ করেছিলেন সে বিষয়ে যদি তিনি যথেষ্ট প্রমাণ দেখাতে পারেন, তাহলে তার নামেও এই ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করে দেওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে দখল একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি দখলে না থাকে তাদেরকেও কিছুটা হ্যাসেল পোহাতে হতে পারে। তবে যদি কোনো কারণে আসল মালিক না পাওয়া যায় সেক্ষেত্রে ওই সকল জমি কিন্তু খাস তালিকাভুক্ত করে দেওয়ারও বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এবং যদি কোনো কারণে ওয়ারিশান সম্পত্তি হয় তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে যদি ওয়ারিশরা একজন ব্যক্তিকে বঞ্চিত করে এবং একটি জমি ওই বঞ্চিত ওয়ারিশের একজন ব্যক্তি একাই দখল করে এবং তিনিও ওয়ারিশান হয়ে থাকেন, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি আগে ভাগ বন্টন করে আসতে হবে, তারপরে ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। যদি ভাগ বন্টন না থাকে, শুধুমাত্র ভোগ দখল সূত্রে নামজারি কিংবা এই রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে চান, সেক্ষেত্রে তাদেরকে দেয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে কিংবা বিরত রাখা হবে বলে নির্দিষ্ট করে বলা হয়েছে। এরপরে আরেক শ্রেণীর কথা বলা হচ্ছে যে যে সকল ব্যক্তিদ্বয় জমি শুধু ভোগ দখল করেই রেখেছে, তাদের মালিকানা হস্তান্তরের কোনো প্রমাণ নেই কিংবা ডকুমেন্ট নেই, তিনি সম্পত্তি জবরদখল কিংবা ভোগ দখল সূত্রে যদি এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চান, সেক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয়দেরকে এই ভূমি জরিপে জমি নামজারি কিংবা এই রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দিয়ে মাঠ পর্চা সংশোধন কিংবা মাঠ পর্চা সরবরাহ করা হবে না বলে নির্দিষ্ট করে কঠোরভাবে হুঁশিয়ারি প্রদান করা হয়েছে। এবং যদি কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি শুধুমাত্র দলিল দেখিয়ে এই জমিতে নিজের নামে এই মাঠ পর্চা কিংবা রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে চায় এবং সেক্ষেত্রে তিনি দীর্ঘদিন ধরে শুধুমাত্র দীর্ঘদিন ধরে ওই সকল জমিতে শুধু দলিল দ্বারা ভোগ দখল করছে কিন্তু তারা নামজারি করে নেন নাই এবং নামজারি করার জন্য নির্দিষ্ট যে আবেদন লাগে সেটিও করে নাই, কিংবা ওই নামজারি আবেদনের ক্ষেত্রে তার বাতিল করার একটি সুনির্দিষ্ট গ্রাউন্ডের কথা বলা হয়েছিল, সেই গ্রাউন্ডটি তিনি পূরণপূর্বক পরবর্তীতে নামজারি করার চেষ্টাও করেন নাই, তাহলে এক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয়ের নাম এই ভূমি জরিপে অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে না। তিনি ওই বিষয়টি সংশোধন পূর্বক পরবর্তীতে এসে ভূমি অফিস থেকে রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। তবে যদি না পারেন, একটি নির্দিষ্ট সময় অর্থাৎ ভূমি অধিদপ্তরের নিয়ম অনুযায়ী তিন বছর খাজনা বকেয়া থাকলে জমির কিন্তু খাস তালিকাভুক্ত করে দেওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে তিনি যদি সেই কাজটি সম্পন্ন করতে না পারেন তাহলে কিন্তু তার খাজনা বকেয়া থাকছে। সেক্ষেত্রে ভূমি মালিকদের এটি কিন্তু আলাদা একটি টেনশন, তারা কিন্তু ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করতে না পারলে খাজনা প্রদান করতে পারবেন না, সেক্ষেত্রে এই ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করতেও পারছেন না, সেক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয় কিন্তু জমি হারানোর শঙ্কা রয়েছে। যদি ওই সকল জমি অন্য কোনো ব্যক্তির কাছে যাওয়ার সুযোগ না থাকে, সরকার কিন্তু খাস তালিকাভুক্ত করে দিতে পারে। এরপরে আরেকটি ঘোষণা দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তিদ্বয় ভুয়া ডকুমেন্ট, ভুয়া দলিলপত্র দ্বারা জমি ভোগ দখল করে, জমি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করে এবং ওই সকল জমির কোনো মালিক না খুঁজে পাওয়া যায়, তাহলে ওই সকল জমিও কিন্তু এই ভূমি জরিপে নিজের নামে অন্তর্ভুক্ত করে নিতে পারবে না কোনো ভূমি মালিক, এবং এক্ষেত্রে বিশেষ করে কঠোর বার্তা প্রদান করা হয়েছে। এরপরে আরেকটি বিষয়ে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে সকল জেলা প্রশাসক কার্যালয়কে একটি নির্দেশ করে দেওয়া হয়েছে যে তারা যেন একটি টিম পরিচালনা করে যেখানে যেখানে জমিরা ব্যক্তিদ্বয় আসল মালিক জমির ভোগ দখল বুঝে পাচ্ছে না এবং ওই সকল জমি অন্য কোনো ব্যক্তি জবরদখল করে রেখেছে, তিনি রাজনৈতিক প্রভাব খাটাচ্ছেন, স্থানীয় প্রভাব খাটাচ্ছেন, ভয়ভীতি প্রদর্শন করছেন কিংবা গ্যাঞ্জাম তৈরি করছেন, মৃত্যুর হুমকি দিয়ে জমি ভোগ দখল করে রাখতেছেন, এই সকল ব্যক্তিদ্বয়কে জমি থেকে উচ্ছেদ করার কথা বলা হয়েছে। এবং ওই সকল জমি যদি আসল মালিক পাওয়া যায় তাহলে তাদেরকে ভোগ দখল বুঝিয়ে দেওয়ার কোনো কথা নির্দিষ্ট করে বলা রয়েছে। এবং এক্ষেত্রে যদি কোনো ভূমি মালিক এই সংক্রান্ত সমস্যায় পড়েন এবং তিনি আসল মালিক হন এবং তার প্রমাণাদি থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি এই সুযোগটি গ্রহণ করতে পারবেন এবং ডিসি অফিসে আবেদন করলেই তাকে সহযোগিতা করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। এবং আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে যে জমি ভোগ দখল যাওয়ার জন্য যথেষ্ট ডকুমেন্ট কিংবা প্রমাণ রয়েছে, কিন্তু ভোগ দখল যাওয়ার সম্ভব হচ্ছে না কিংবা যেতে পারছেন না, কিংবা তিনি দূরে সম্পত্তি হওয়ায় সেখানে গিয়ে কোনোভাবে সম্পত্তি ভোগ দখল রাখতে পারছেন না, ভোগ দখল করে আসছেন কিন্তু পরবর্তীতে আবার বেদখল করতেছেন একজন ব্যক্তি, সেক্ষেত্রে লিগ্যাল এইড সেন্টারে তিনি যদি আবেদন করেন কিংবা ডিসি অফিসে যদি আবেদন করেন তাহলে তার যে সমস্যাটি সেটি সমাধানের জন্য এই সকল কর্তৃপক্ষ কিংবা এই সকল অফিস পর্যাপ্ত পরিমাণে সহযোগিতার কথা বলা বলে দেওয়া হচ্ছে এবং তারা করবে বলেন এই মতে নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু সেই ধরনের নির্দেশনাও এই কর্মকর্তা কর্মচারী কিংবা এই অফিসগুলোকে প্রদান করেছেন। এবং এই সকল সমস্যায় যে সকল ভূমি মালিক জর্জরিত তাদের বিষয়ে যে নির্দেশনাগুলো দেওয়া রয়েছে সেগুলো মেনে এই সংক্রান্ত বিষয়গুলো বাস্তবায়নের জন্য তারা যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন কিংবা এই সকল অফিসের সহযোগিতা নিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে এই বেদখল জমি উদ্ধারের বেসিক ফর্মুলা কিংবা এই বিষয়গুলোই কিন্তু বাস্তবে রূপ নেবে। আর বর্তমানে যেহেতু আমাদের দেশে নির্বাচন একটি প্রক্রিয়ার মধ্যে আসছে এবং আমাদের দেশে যে সকল রাজনৈতিক দল তারা ঘোষণা দিচ্ছেন যে তারা দুর্নীতি রাখবেন না, ঘুষ রাখবেন না, চাঁদাবাজি রাখবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু যারা জবরদখল করে রেখেছে অবৈধ ভুয়া মালিক, তাদের জন্য কিন্তু একটি অশনি সংকেত, তারা কিন্তু আসলেই বিপদের মধ্যে রয়েছে। এক কথায় বলতে গেলে তাদের কিন্তু খাওয়া শেষ এক প্রকারে। যদি রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এগুলোকে বাস্তবায়ন করে, তাহলে এই যারা জবরদখল করে রেখেছে তাদের কি কোনো নিস্তার আছে? আসল মালিক কিন্তু জমি খুব সহজে ভোগ দখল করতে পারবে এবং যারা জবরদখল করে রেখেছে অন্যান্য ব্যবস্থায় যে কঠোর নির্দেশনা কিংবা যদি কোনো ধরনের অ্যাকশন গ্রহণ করা হয়, তারা কিন্তু ভয়েই জমি ভোগ দখল ছেড়ে দিবে। এই বিষয়টি কিন্তু একটু হলেও বাস্তবে রূপ নিতে পারে যদি সেটি রাজনৈতিক দলগুলো বাস্তবায়ন করে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করব এবং সঠিকভাবে আমাদের ভোটাধিকার প্রকাশ করব এবং আমাদের দেশ থেকে দুর্নীতি ঘুষকে চিরতরে উৎখাত করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওয় আলোচিত বিষয়বস্তুগুলো একটু হলেও জটিল, এগুলো শুনতে সহজ মনে হলেও বিষয়গুলো কিন্তু একটু পেঁচালো, তাই একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করে যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের থেকে কোনো ধরনের সহযোগিতা, কোনো ধরনের যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।